Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের সাজেশন প্রোভাইড করেছি এবং সেই সাজেশনের ক্লাসে অনেকেই তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য গণিতের সাজেশন তোমরা চেয়েছো এবং অনেকেই কিন্তু সেই সাজেশনের জন্য মানে গণিতের সাজেশনের জন্য রিকোয়েস্ট করেছো। তাই আজকে আমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য গণিতের সাজেশন দেখে নেব এবং প্রত্যেকটা বছরে এবং প্রত্যেকটা টার্মের আগে ফার্স্ট সামেটিভ বলো, সেকেন্ড সামেটিভ বলো, বা তার আগেও আমরা যখন থার্ড সামেটিভের সাজেশান দিয়েছিলাম গত বছরে, প্রত্যেকটা ইয়ারে প্রত্যেকটা টার্মের আগে আমরা যে সাজেশান প্রোভাইড করি তোমরা নিজেরাই পরে সেখানে কমেন্ট সেকশনে জানাও যে সাজেশান থেকে তোমরা ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন, আমরা মেনলি বড় প্রশ্নগুলো টু মার্কসের, থ্রি মার্কসের, উপপাদ্য সম্পাদ্য যেগুলো থাকে সেগুলো সাজেশানের মধ্যে দিই। আর এক নম্বরের সাজেশান আমরা বলি বরাবর যে তোমাদের কাছে যে কোশ্চেন ব্যাংক আছে বা প্রশ্ন বিচিত্রা আছে সেখান থেকে করতে পারো, বা বইয়ের ভেতর থেকেও কিন্তু শর্ট কোশ্চেন মানে একদম এক নম্বরের কিছু কিছু প্রশ্ন বইয়ের মধ্যেই থাকে, সেগুলো কিন্তু বা উদাহরণের মধ্যে থাকে বা প্রয়োগের মধ্যে কোনো জায়গায় কোনো জায়গায় থাকে, সেই সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনগুলো তোমরা টেক্সট বুক থেকেও করতে পারো বা সব থেকে বেটার হবে প্রশ্ন বিচিত্রা থেকে করা। ওকে, কিন্তু বাদ বাকি তো অনেক প্রশ্ন আছে আমাদের। দেখো এখানে আমরা যদি দেখি আমাদের এই সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য দেখো অতি সংক্ষিপ্ত একটা ওয়ান মার্কের যে যে সমস্ত প্রশ্ন ছটা আসে, পাটিগণিতে চারটে আসে চার নম্বরে, তাহলে চার চারে ষোলো, বীজগণিত থেকে চার নম্বরের দুটো এবং তিন নম্বরের একটা। এবং এখানে দেখো সরল থেকে উৎপাদকে যেমন একটা করতে হয়, সরল থেকেও কিন্তু একটা প্রশ্ন আসে এবং অপশান পাবে, মানে দুটো সরল দেবে একটা করতে হবে, উৎপাদক ও বিশ্লেষণ সেখানেও দুটো দেবে একটা করতে হবে, গসাগু লসাগু থেকে তোমাদের দুটো প্রশ্ন দেবে এবং সেখানে একটা করতে হবে। ওকে, জ্যামিতির ক্ষেত্রে উপপাদ্য এটা ভ্যারি করে, স্কুল টু স্কুল ভ্যারি করে, মানে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো স্কুলে হয়তো দুটো উপপাদ্য করতে দেয়, এক্সট্রা হয়তো কোনো প্রশ্ন আসে না, মানে প্রয়োগের কোনো প্রশ্ন আসে না। আবার কোনো কোনো স্কুলে উপপাদ্য থেকে দুটো প্রশ্ন আসে, প্রয়োগ থেকে একটা প্রশ্ন আসে। আবার কোনো কোনো স্কুলে উপপাদ্য থেকে একটা, প্রয়োগ থেকে একটা। মেন কথা হচ্ছে উপপাদ্য এবং প্রয়োগ দুটোই করতে হবে, কেমন? যদি কোনো স্কুলে বলে দেয় যে প্রয়োগ থেকে মানে উপপাদ্যর প্রয়োগ থেকে প্রশ্ন আসবে না, তবেই সেটা স্কিপ করবে, আদারওয়াইজ প্রয়োগ থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ স্কুলে প্রশ্ন আসে। ওকে, তাহলে চলো আমরা চ্যাপ্টারগুলো দেখলাম এবং টেক্সট বুক থেকে দেখতে গেলে আমাদের চ্যাপ্টার নাম্বার এখানে দেখো সেভেন থেকে সেভেন্টিন পর্যন্ত এই চ্যাপ্টারগুলোর আমাদের সেকেন্ড সামেটিভে পরীক্ষা হবে। সাত নম্বর চ্যাপ্টার, পেজ নাম্বার আমার এখানে দেখো সেভেন্টি টু, এটা আমরা বের করব বিপ্রতীপ কোণের ধারণা। এখানে কিছু কিছু মানে সংজ্ঞা, যেমন বিপ্রতীপ কোণ কাকে বলে, এই জায়গাগুলো তোমরা একটু দেখে নিও, কেমন? শর্ট কোশ্চেন, দু একটা শর্ট কোশ্চেনের জন্য তোমাদের দেখতে হবে। এখানে উপপাদ্য দেখো এক নম্বর উপপাদ্য দারুণ ইম্পর্টেন্ট, এটা স্টার মার্ক দিয়ে রাখবে। এরপরে নেক্সট আমরা চলে যাব দেখো প্রয়োগের মধ্যে পেজ নাম্বার সেভেন্টি সিক্স, এখানে প্রয়োগের মধ্যে দেখো তিন নম্বর যে প্রয়োগটা আছে সেটা দেখে যাবে, তার কারণ এটা দারুণ ইম্পর্টেন্ট। এর পাশাপাশি এখানে একটা ছবি আছে, যদি সময় পাও এটা দেখে নিও, কেমন?
নেক্সট কোষে দেখি থেকে আমাদের কি কি করতে হবে। কোষে দেখি থেকে দেখো এখানে পাঁচ নম্বর এবং ছয় নম্বর এই দুটো প্রশ্ন দেখে যাবে। আগের দিকে এক থেকে চার সেরকম প্রশ্ন আসে না। নেক্সট পরের পাতা যদি আমরা যাই, পরের পাতা থেকে প্রশ্ন সাধারণ স্কুলগুলোতে প্রশ্ন সাধারণত দেয় না, তবে যে সমস্ত স্কুলে মানে প্রয়োগ থেকে একটু টাফ কোশ্চেন আসে তাদের ক্ষেত্রে তোমরা কিন্তু দশ এগারো মানে কঠিন প্রশ্ন হয় যে সমস্ত স্কুলে তারা কিন্তু এই দশ এগারোটাও দেখে যাবে। এরপরে আট নম্বর চ্যাপ্টার হচ্ছে সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম। এখান থেকে সংজ্ঞা আসতে পারে যে ছেদক কাকে বলে, ছেদক বা ভেদক কাকে বলে, সংজ্ঞা দাও। ওকে, আর উপপাদ্যর ক্ষেত্রে দেখো এখানে তিরাশি পাতা একটা উপপাদ্য আছে, কিন্তু সেটা সাধারণত আসে না, তার জন্য এটা আমি সাজেশনের মধ্যে রাখছি না। ওকে, উপপাদ্য এক যেটা সেটা সাজেশনে দিয়েছি, সেটা করবে। এখানে কোণগুলো চিনতে শিখবে, কোন দুটোকে অনুরূপ কোণ বলা হয়, কাদের একান্তর কোণ বলা হয়, বিপ্রতীপ কোণগুলোকে বলা হয়, সেই কোণগুলোকে আইডেন্টিফাই করা বা শনাক্ত করা তোমাকে শিখতে হবে, কেমন? সেটা কিন্তু প্র্যাকটিস করে যাবে। হয়তো কোনো একটা চিত্র দিল, এগুলোর মধ্যে একজোড়া বিপ্রতীপ কোণ বের করো বা একজোড়া একান্তর কোণ বের করো বা একজোড়া অনুরূপ কোণ বের করো, তখন জানা না থাকলে তোমরা কিন্তু করতে পারবে না। এখানে উপপাদ্যর এই যে তিন নম্বর উপপাদ্য আছে সেটাও কিন্তু এখানে মানে উধা মানে এখানে মানে প্রমাণটা দেওয়া হয়নি, তার জন্য এটাও তোমরা স্কিপ করবে। প্রয়োগের মধ্যে চলে যাবে দুই নম্বর প্রয়োগ, এটা দারুণ ইম্পর্টেন্ট, কেমন? দুই নম্বর প্রয়োগটা তোমরা স্টার মার্ক দেবে। পরের পাতায় চলে যাও, এখানে আমাদের আর কোনো প্রশ্ন নেই। কোষে দেখির মধ্যে দেখো আমাদের পেজ নাম্বার, আচ্ছা কোষে দেখি আট, পেজ নাম্বার হচ্ছে উননব্বই, এখানে ছয় এবং সাত, তার মধ্যে সাতেরটা ডাবল স্টার দেবে, কেমন? অনেক স্কুলে আসে, প্রশ্ন বিচিত্রাতেও কিন্তু এই প্রশ্নটা আমরা দেখতে পাই। পরের পাতায় আমাদের এখানে যদি সম্ভব হয় যারা ভালো স্টুডেন্ট, যারা অঙ্কতে ভালো এবং ফুল মার্কস আনতে চাও, তারা এই তিনটে কোশ্চেন একটু দেখে যাবে, কেমন? খুব একটু টাফ নয়, এই তিনটে প্রশ্ন একটু দেখে নিও। ওকে, এরপরে আমাদের চ্যাপ্টার নাম্বার নাইন, এখানে আমাদের এই উপপাদ্যটা করবে, কেমন? তাহলে এক নম্বর উপপাদ্য, দুই তিন দেখার দরকার নেই, চার নম্বর উপপাদ্য পেজ নাম্বার বিরানব্বই, এবং এখানে ছয় নম্বর উপপাদ্য, কেমন? তাহলে এখানে আমাদের চার নাম্বার এবং ছয় নাম্বার এই দুটোই দারুণ ইম্পর্টেন্ট, পাঁচ নাম্বারটা করার দরকার নেই। এরপরে নেক্সট প্রয়োগ, পেজ নাম্বার চুরানব্বই, এখানে এক নাম্বার দু নম্বর প্রয়োগ দেখবে, তার মধ্যে এক নাম্বারটা ভালো করে করবে। পরের পাতায় এখানে যদি আমরা চলে যাই, এখানে এটা তোমরা দেখতে পারো, তবে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই পাঁচ নাম্বারটা, পাঁচ নম্বর প্রয়োগ পেজ নাম্বার নাইনটি ফাইভ। পরের পাতায় চলে যাব আমরা, এখান থেকে এই প্রশ্ন অনেক সময় আসে অনেক সময় দেয় না, আমি এটা স্কিপ করলাম, তার কোনো অপশান তোমরা পাবে, ভয়ের কোনো ব্যাপার নেই, তোমরা চাইলে ছেড়ে দিতে পারো। এখানে পেজ নাম্বার নাইনটি সেভেন আমাদের প্রশ্ন দেখো ছয় সাত আট নয়, ছয় সাত আট নয় আছে, তার মধ্যে তোমরা করবে আটটা চাইলে স্কিপ করতে পারো, ছয় সাত আট, ছয় সাত আট এই তিনটে প্রশ্ন দেখে যেও, কেমন?
যদি ভাবো যে প্রয়োগ যাদের ক্ষেত্রে উপপাদ্য বা প্রয়োগ অসুবিধা হয়, উপপাদ্যটা ছাড়বে না, উপপাদ্য বেশি নেই, উপপাদ্যটা ভালো করে প্র্যাকটিস করে যাবে। আর প্রয়োগ যদি ভাবো যে ছেড়ে দেবো, যদি চার নম্বর একটা প্রয়োগ আসে তাহলে অসুবিধা নেই, কেমন। আর যারা একদম ফুল মার্কস পেতে চাও তারা কিন্তু প্রয়োগটাও করতে হবে, কেমন। আর যারা ভাবো যে আমার যেহেতু সেখানে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, চার নম্বর আমি প্রয়োগটা ছেড়ে দেবো, করতে পারো, অসুবিধা নেই, প্রয়োগটা তাহলে অত চাপ নেওয়া দরকার নেই। ওকে, কোষে দেখি টেন পয়েন্ট ওয়ানের মধ্যে আমাদের দেখো তিনের নম্বর প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট, বকুলতলায় যে প্রশ্নটা আছে দারুণ ইম্পর্টেন্ট। পাঁচ নম্বরটা দেখবে এবং এখানে সাত নম্বরটা দেখবে। ওকে, নেক্সট আমরা চলে যাব এখানে কোষে দেখি ten point two. Ten point টুর মধ্যে আমাদের দেখতে হবে চার পাঁচ ছয় এবং এখানে নয়, তার মধ্যে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চার পাঁচ এবং নয়, এগুলো ডাবল স্টার দেবে। ওকে, পরের পাতায় দশ এবং বারো দুটো স্টার মার্ক দেবে, কিন্তু দশেরটা ডাবল স্টার দেবে। যারা মধ্যম মানের স্টুডেন্ট রয়েছে, মধ্যম মানের এই কারণে বলছি হয়তো প্রিপারেশনটা ঠিকমতো নেওয়া হয়নি, তারা স্টার মার্ক বা ডাবল স্টারগুলো আগে প্রায়োরিটি দেবে, মানে স্টার মার্ক আর ডাবল স্টার যেগুলো আমরা দিচ্ছি সেগুলো আগে প্র্যাকটিস করবে। ওকে, আর যারা ভালো রেজাল্ট করতে চাইছো তারা সবগুলোই করবে, কেমন, যেগুলো আমি দিচ্ছি সাজেশন সবগুলো করবে। সাত নাম্বার স্টার মার্ক দিয়ে রাখবে। এরপরে কোষে দেখি এগারো, এখানে আমাদের তিনের দাগের এক করবে, চার করবে, চারের দাগের একেরটা করবে, একেরটা করবে, দুইটাও করবে, দুটোই প্রশ্ন কিন্তু প্রশ্ন যেতে তোমরা পাবে, কেমন। এরপরে নেক্সট, এখানে আর আমরা দেখব না, পরের পাতায় চলে যাব। আমাদের এখানে বেশ কিছু প্রশ্ন আছে, অনেক প্রশ্ন ইম্পর্টেন্ট। দশ নম্বর, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, সতেরো, আঠেরো, প্রত্যেকটা প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট, সবগুলো স্টার মার্ক দেবে। তার মধ্যে দশেরটা ডাবল স্টার দেবে, এগারোটা ডাবল স্টার দেবে, বারোটা ট্রিপল স্টার দেবে, অনেক স্কুলে প্রশ্নটা আসবে, কেমন। বারোটাও তিনটে স্টার দেবে এবং তেরোটাও তিনটে স্টার দেবে, এখানে পনেরোটা ডাবল স্টার দেবে। ওকে, আর বাদ বাকি স্টার মার্ক যেগুলো বললাম আমি সতেরো আঠারো, শুধু একটা করে স্টার মার্ক দেবে। মিশ্রণ চলে যাও বারো নম্বর চ্যাপ্টার, এখানে মিশ্রণ থেকে এই যে একটা উদাহরণ দিয়েছে একশো পনেরো পাতায়, এই উদাহরণটা দেখে যাবে, কেমন, এটা কিন্তু দেয়। তোমরা হয়তো এই বছরের প্রশ্নবিচিত্রা করছো, কিন্তু আমি বেশ কয়েকটা বছর ধরে প্রশ্নবিচিত্রা দেখে যাচ্ছি, সেখানে কিন্তু এগুলো আসে। এর পাশাপাশি একশো সতেরো পাতায় প্রয়োগ নাম্বার দশ, সেটা দেখে যাবে, কেমন। অনেক স্কুলে প্রয়োগ থেকে প্রশ্ন আসে, সব স্কুলের কথা বলছি না, কিন্তু যে সমস্ত স্কুলে ভালো প্রশ্ন করা হয়, স্ট্যান্ডার্ড কোশ্চেন করা হয়, তাদের ক্ষেত্রে দেবে। কোষে দেখি বারোর পাঁচের দাগে প্রশ্ন করবে, ডাবল স্টার দেবে। এখানে সাতেরটা, আটেরটা, নয়, দশ, এগারো, এগুলো সবগুলো স্টার মার্ক দেবে। তার মধ্যে নয়, দশ এবং এগারো ডাবল স্টার দেবে। ওকে, আর কিছু করার দরকার নেই এই চ্যাপ্টার থেকে। তেরো নম্বর চ্যাপ্টার বের করো।
তেরো নম্বর চ্যাপ্টারের ক্ষেত্রে সূত্র যেগুলো আছে ভালো করে মুখস্থ করবে। একশো ছাব্বিশ পাতায় এই উদাহরণটা দারুণ ইম্পর্টেন্ট, ডাবল স্টার দেবে, কেমন? কোষে দেখি তেরো পয়েন্ট এক, এখানে দুইয়ের দাগের একেরটা করবে, পাঁচেরটা করবে, এখানে আট, আটটা করবে, দশেরটা দেখে যাবে, এগারো, বারো, পনেরো, পনেরোটা করবে, আর এখানে ষোলো এবং সতেরো। তার মধ্যে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে একেরটা, পাঁচেরটা, এগারোটা ডাবল স্টার দেবে এবং পনেরোটা ডাবল স্টার দেবে, কেমন? এটাও ডাবল স্টার দেবে লাস্টের এটা সতেরোটা। নেক্সট থার্টিন পয়েন্ট ওয়ান হয়ে গেল, থার্টিন পয়েন্ট আমাদের টু রয়েছে, তার আগে একশো তিরিশ পাতায় দুটো উদাহরণ আছে, এই দুটো উদাহরণ একটু দেখে নিও। এটা ডাবল স্টার দেবে, এটা একটা সিঙ্গেল স্টার দিও। এখানে থার্টিন পয়েন্ট টুর মধ্যে দেখো একের দাগের আমাদের যে যে প্রশ্ন করতে হবে, এখানে চারেরটা করবে, সাতেরটা করবে, আটেরটা করবে, এখানে এগারো, চোদ্দো, আর এখানে ষোলো। এখানে দুইয়ের দাগের মধ্যে দুইয়ের দাগের মধ্যে এখানে দুইয়েরটা চারেরটা করলে হয়ে যাবে। তিনের দাগের মধ্যে এখানে করবে চার, পাঁচ, ছয়। ওকে, নেক্সট আমরা পরের পাতায় চলে যাব। আমাদের পরে এখানে কি প্রশ্ন আছে সেটা দেখব। এখানে চ্যাপ্টার নাম্বার চোদ্দো, বীজগাণিতিক সংখ্যামালার গসাগু আর লসাগু, তার মধ্যে একশো পঁয়ত্রিশ পাতায় একটা উদাহরণ আছে, নিজে করি, চোদ্দো পয়েন্ট চার, এটা দেখে নিতে পারো একবার উদাহরণটা। এই উদাহরণটা থেকে অনেক স্কুলে প্রশ্ন আসে। নেক্সট কোষে দেখি চোদ্দো, দুইয়ের দাগের একেরটা এবং তিনেরটা। তিনের দাগের মধ্যে দেখবে তুমি চার, পাঁচ, সাতে, আটেরটা দেখবে, নয়েরটা দেখবে, এগারো, বারো, কেমন? তেরোটা ছেড়ে দাও। আর ডাবল স্টার দেবে এখানে চারেরটা ডাবল স্টার দেবে, নয়েরটা ডাবল স্টার দেবে, এগারোটা ডাবল স্টার দেবে। চারের দাগের মধ্যে করবে চার, পাঁচ, ছয়, সাত, এখানে দশ, আচ্ছা এই কয়েকটা করবে। তার মধ্যে দশেরটা ডাবল স্টার, ছয়টা ডাবল স্টার এবং পাঁচেরটা, চারেরটা আর পাঁচেরটা ডাবল স্টার। এখানে নিচের দিকে প্রশ্ন যেগুলো আছে, গসাগু লসাগু দুটোই বলেছে, হয়তো তোমাকে শুধু গসাগু বলতে পারে বা শুধু লসাগু বলতে পারে, কেমন, বা দুটোই বলতে পারে, কেমন। অনেক স্কুলে হয়তো গসাগু লসাগু দুটো দিলে বেশি নম্বর হয়ে যায়, তার জন্য হয়তো শুধু লসাগু দিয়ে দিল, হয়তো এই প্রশ্নটা দিল বলে শুধু লসাগু বের করো বা গসাগু বের করবে বের করো, এরকমভাবে দেয়। একেরটা ডাবল স্টার দেবে আর দুইয়েরটা করবে, কেমন, এক আর দুইয়েরটা করবে। নেক্সট চ্যাপ্টার নাম্বার ফিফটিন, যারা পরিবেশ ও বিজ্ঞানের সাজেশনের ক্লাসটা দেখোনি অবশ্যই দেখে নিও।
আমাদের চ্যানেলে যাবে, সেখানে পাবে, বা এই ভিডিওতে আমি মেনশন করে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এখানে একশো চল্লিশ পাতায় এই যে উদাহরণটা দেওয়া হয়েছে চোদ্দো নাম্বার, সেটা দেখে নিও। এই প্রশ্নটা অনেক সময় দেয় প্রশ্নবিচিত্রাতে, মাঝে মধ্যে আমরা এটা দেখতে পাই, কোনো কোনো বছর, গত বছরও আমরা দেখতে পেয়েছিলাম। একশো একচল্লিশ পাতায় এই উদাহরণটা, উদাহরণ হবে এক্স। কেমন সিম্পল একটা প্রশ্ন, কিন্তু লিখে প্র্যাকটিস করতে হবে। গণিতের ক্ষেত্রে প্রত্যেকটা লিখে লিখে প্র্যাকটিস করবে, না হলে কিন্তু অসুবিধায় পড়বে। লিখে প্র্যাকটিস করলে সেই জিনিসটা তোমাদের অভ্যাস হয়ে থাকবে, কোনো জায়গা স্টেপ ভুল হয়ে থাকলে সেগুলো এখন এখনই তোমরা কিন্তু কারেকশান করে নিতে পারবে। ওকে, তাহলে তোমরা কিন্তু এখন লিখে লিখে প্র্যাকটিস করবে। এখানে দুইয়ের দাগে দুইয়েরটা, চারেরটা, ছয়েরটা, তিনের দাগের মধ্যে পাঁচ, ছয়, সাত, আট, দশ, এগারো এবং বারো। তার মধ্যে বলি, এখানে পাঁচেরটা ডাবল স্টার দেবে, ছয়েরটা ডাবল স্টার দেবে, সাতেরটা ডাবল স্টার দেবে, আচ্ছা এই কয়েকটা ডাবল স্টার দিয়ে রাখবে। ওকে, চ্যাপ্টার নাম্বার ষোলো, ত্রিভুজের কোণ এবং বাহুর মধ্যে সম্পর্ক যাচাই। এখানেও উপাদ্য আছে, উপাদ্যর মধ্যে আমাদের সাতের উপাদ্যটা করতে হবে। তাহলে এক নম্বর উপাদ্য করছো, ওখানে চার নম্বর দেখলাম হয়তো আমরা, পাঁচ হয়তো ছিল না, ছয় নম্বর ছিল। তাহলে এক, চার, ছয়, এদিকে সাত হচ্ছে, সাতেরটা করবে। এবং এখানে দেখো আট নম্বর উপাদ্য দেওয়া হয়েছে, এই যে আট নম্বর উপাদ্য, এটাও করবে। ওকে, নেক্সট উদাহরণের মধ্যে প্রয়োগের মধ্যে আমাদের করতে হবে এখানে একেরটা দেখে যাবে, এক এবং এখানে দুই, এক আর দুই দেখে যাবে। এখানে যে সমস্ত স্কুলে টাফ কোশ্চেন করা হয় সেক্ষেত্রে তিনেরটা করে যাবে। যদি কারো করতে অসুবিধা হয় স্কিপ করে দেও, ছেড়ে দিও, অসুবিধা নেই, তোমরা অপশান পাবে, কেমন, এমন নয় যে অপশান পাবে না। নেক্সট, এখানে অনুশীলনের মধ্যে সেরকম প্রশ্ন কিন্তু আসে না, তবে দেখে যেতে পারো এই চ্যাপ্টার থেকে। কোষে দেখি দেখে গেলে এখানে একের প্রথমটা দেখে যেতে পারো, চারেরটা দেখে যেতে পারো, আর কিছু দেখার দরকার নেই। এখানে এগারো আর বারোটা দেখে যেতে পারো, কেমন। নেক্সট, আমাদের এখানে আরও একটা চ্যাপ্টার আছে উপপাদ্যের মধ্যে। দেখো এখানে আরেকটা উপপাদ্য রয়েছে, এই যে নয় নম্বর উপপাদ্য করে যাবে। আর এখানে আমাদের দশ নম্বর উপপাদ্য সেরকম করার দরকার নেই, কেমন। নয়টা বেশি গুরুত্ব সহকারে করবে, দশেরটা ছেড়ে দাও। নেক্সট, আমরা এখানে প্রয়োগের মধ্যে আট নম্বর প্রয়োগটা দেখব। আট নম্বর প্রয়োগটা পরের পাতায় চলে যাব। পরের পাতায় আমাদের এখানে দশ আর এগারো এই দুটো দেখব, আর দরকার নেই। নেক্সট আমরা চলে যাব এখানে কোষে দেখির মধ্যে তিনের এক্সাম্পলটা যদি পারো দেখে যাও, কেমন। এখানে এক্সাম্পল বলছি, এখানে কোষে দেখি থেকে যদি সম্ভব হয় করতে পারো তাহলে তিনেরটা দেখে যাবে। ওকে, এখন চেষ্টা করো যেগুলো তোমাদের অভ্যাস হয়ে আছে, প্র্যাকটিস হয়ে আছে, যে চ্যাপ্টার শেষ হয়ে আছে সেগুলো বারবার প্র্যাকটিস করা। যদি কোনো জিনিস প্র্যাকটিস না হয়ে থাকে আর পরীক্ষার হয়তো দু সপ্তাহ বা তিন সপ্তাহ পরে পরীক্ষা, তাহলে নতুন প্রশ্ন আর করার দরকার নেই, কেমন। যাদের ক্ষেত্রে হয়তো অগাস্ট মাসের ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকে পরীক্ষা, তাদের সময় রয়েছে, তারা চাইলে এখনও নতুন প্রশ্ন কিছু প্র্যাকটিস করে যেতে পারো, কেমন।
এরপরে সত কোষে দেখি সেভেন্টিন পয়েন্ট ওয়ান, এখানে আমাদের প্রশ্নের মধ্যে আটেরটা করবে, আট এবং এখানে দশ, আট আর দশ। এরপরে পরের চ্যাপ্টার আমরা চলে যাব সেভেন্টিন পয়েন্ট টু, কেমন? সেভেন্টিন পয়েন্ট টু, এখানে তিনের প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট, ডাবল স্টার দেবে, চারেরটা ডাবল স্টার দেবে, সাতেরটা এমনি মার্ক করো সাজেশনের মধ্যে, আটেরটা মার্ক করো, নয়েরটা ডাবল স্টার দেবে। ওকে, এরপরে আমাদের পুরো দেখো আর কোনো চ্যাপ্টার নেই, চ্যাপ্টার নাম্বার সেভেন্টিন পর্যন্ত আমাদের ছিল সেকেন্ড সামেটিভের। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশান দেখে নিলাম। এই সাজেশানগুলো যেগুলো দেওয়া হলো তোমরা ভালো মতোভাবে প্র্যাকটিস করো। যদি সাজেশান বেশি মনে হয়, যেগুলো আমি স্টার মার্ক দিয়েছি বা ডাবল স্টার দিয়েছি বা ট্রিপল স্টার দিয়েছি সেগুলো আগে প্র্যাকটিস করো, তার কারণ সেগুলো বেশি ইম্পর্টেন্ট। ওকে, দেখো অন্যান্য বিষয়ের মতো নয় যে দুই একটা কয়েকটা প্রশ্ন দিলাম, দশটা প্রশ্ন দিলাম সেখান থেকে আসবে, এরকম কিন্তু কোনো মানে নেই। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, সময় দূরত্ব বলো, গসাগু লসাগু, উৎপাদক বিশ্লেষণ, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টারে তোমাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। ওকে, অপশান পাবে, তাহলে তোমাদের কি করতে হবে, ফার্স্ট কাজ হচ্ছে তোমাদের স্টার মার্কস ডাবল স্টারগুলো করা, তারপর বাকি যেগুলো আমি দিয়েছি সেগুলো করা। কেমন? যদি লিখে লিখে প্র্যাকটিস করো, এখনও সময় আছে, খাতা মানে সময় ধরে ঘড়ি ধরে একদম লিখে লিখে প্র্যাকটিস করবে এবং তারপর নিজেরা খাতা মানে চেক করবে এবং কত নম্বর পাচ্ছ সেটা দেখবে এবং সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করবে। এরকম করে যদি প্র্যাকটিস করো দেখবে পরীক্ষা তোমাদের অনেকটা কিন্তু ভালো হবে। ওকে, আজকে সাজেশনের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পরিবেশ বিজ্ঞানের সাজেশনের ক্লাস যারা এখনো পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.